যেই কথাটা বলতেছিলাম, আমরা তো ইসলাম পাইছি আব্বা উত্তরাধিকার সূত্রে। আমার আব্বা মুসলমান, তো মুসলমানের ঘরে জন্ম নিছি, কলমা পারে না, গোসলের কয় ফরজ জানে না, অজুর কয় ফরজ জানে না, হ্যাঁ কি কি কারণে গোসল করা লাগে এটাও জানে না। দাউদকান্দি যখন তারা দাউদকান্দি ইয়া যখন কইছি গোসলের কয় ফরজ, কয় সাবান গামছা লুঙ্গি তিন ফরজ। এত তাড়াতাড়ি কইছে মনে পুরা মুখস্থ। মারহাবা কর না কেন? তারপরে গোসলের কয় ফরজ এটাও জানি না, অজুর কয় ফরজ এইটাও জানি না, আহাকাম আরকান 13 ফরজ এটাও জানি না। আমি যখন জিজ্ঞেস করি, সত্যি যদি একটা যুব সমাজকে 100 লোক একসাথে করে, আমি জিজ্ঞেস করি গোসলের কয় ফরজ, দেখবেন 90 জন পারবে না, কারণ সে তো শিখে নাই, তো তা তো মক্তবে যায় নাই, তা জন্মের পরে গেছে কিন্ডার গার্ডেনে, ঠিক কিনা কন? তো তারে শিহানের কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারে শিহাইছে টুইঙ্কেল টুইঙ্কেল। তাতে পারবো কিন্তু তার দোষ নাই তো, তার তো শিখানো হয় নাই, তার আম্মাও শিখায় নাই, তার আব্বাও শিখায় না, তো সে শিখবে কেমন? আমরা মুসলমান হয়েছি উত্তরাধিকার সূত্রে।